বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন মহাদেশ, যেখানে ফ্রান্স, ইতালি, স্পেন, জার্মানি এবং যুক্তরাজ্যের মতো দেশগুলো প্রতি বছর কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। ঐতিহাসিক নিদর্শন, সাংস্কৃতিক বৈচিত্র্য, আধুনিক ও নিরাপদ শহর এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে ইউরোপের বিভিন্ন দেশ আন্তর্জাতিক পর্যটকদের পছন্দের তালিকায় জায়গা দখল করে আছে। আপনি কি কখনো এমন একটি দেশ কল্পনা করেছেন যেখানে ইতিহাস কথা বলে প্রাচীন প্রাসাদে, সাগরের ঢেউ এসে ছুঁয়ে যায় শতাব্দীর প্রাচীন শহরের পাথুরের দেয়াল, আর সূর্য অস্ত যায় সোনালি বালির সৈকতে? ইউরোপের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত ছোট্ট এই দেশটি portugal, যেন প্রকৃতি আর সংস্কৃতির নিখুঁত এক মিশেল অপেক্ষা করছে আপনাকে স্বাগত জানাতে। দর্শক, হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, ভ্রমণের জন্য বিশ্ব ভ্রমণপ্রেমীরা কী কারণে এই দেশটি বেছে নেন? এর প্রধান কারণগুলোর একটি, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় পর্তুগালের আবহাওয়া সবচেয়ে বেশি আকর্ষণীয়। দেশটিতে প্রতি বছর গড়ে ৩,০০০ ঘণ্টারও বেশি রৌদ্রোজ্জ্বল দিন থাকে, যেখানে গ্রীষ্মকালে যেমন উষ্ণ ও আরামদায়ক আবহাওয়া থাকে, তেমনি শীতকালেও থাকে বেশ সহনীয়। তাই যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত এই দেশটি। আটলান্টিক মহাসাগরে ঘেরা এই দেশটিতে রয়েছে কয়েকশো সমুদ্র সৈকত। ৮৫০ কিলোমিটার উপকূল জুড়ে বিস্তৃত দৃষ্টিনন্দন ও স্বচ্ছ সমুদ্র জলে স্নান করতে হাজার হাজার পর্যটক গ্রীষ্মের অবকাশ কাটাতে ভিড় জমান এই দেশটিতে। portugal কেবল প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপত্যের জন্যই নয়, বিশ্বমানের ওয়াইন উৎপাদনের জন্য বহুল পরিচিত। দেশটির ওয়াইন ট্যুরিজম অত্যন্ত জনপ্রিয়। পর্যটকরা সরাসরি ওয়াইন খামারে গিয়ে আঙুর চাষ দেখা, সরাসরি ওয়াইন প্রস্তুত প্রক্রিয়া শেখা ও দেখার সুযোগ পান। ইউরোপের প্রাচীনতম ওয়াইন উৎপাদনকারী দেশগুলোর মধ্যে portugal অন্যতম, যেখানে ২,০০০ বছরেরও বেশি পুরনো মদ প্রস্তুতের ইতিহাস রয়েছে। বলা হয়ে থাকে ইউরোপের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ট্যুরের জন্য সেরা দেশ portugal. ইউরোপের অন্যান্য জনপ্রিয় দেশগুলোর তুলনায় তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী এই দেশটি। এখানকার হোটেল, রেস্তোরাঁ, পরিবহন এবং দর্শনীয় স্থানগুলোর প্রবেশমূল্য অন্যান্য দেশের চেয়েও কম।
পর্তুগালকে বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী এটি নিয়মিতভাবে শীর্ষস্থানীয় নিরাপদ দেশগুলোর তালিকায় থাকে। নিম্ন অপরাধের হার, স্থিতিশীল রাজনৈতিক অবস্থা এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের কারণে পর্যটকরা এখানে নির্ভয়ে চলাফেরা করতে পারেন। ২০২৩ ও ২৪ সালে পর্তুগালের পর্যটন খাতে অভাবনীয় রাজস্ব আয় হয়ে থাকে। পরিসংখ্যান মতে ২০২৩ সালে পর্তুগালে প্রায় ৩ কোটি পর্যটক ঘুরতে আসে, যা তার আগের বছরের তুলনায় ১৩.৩% বেশি। ২০২৪ সালে পর্তুগালের পর্যটন শিল্প থেকে মোট আয় হয় ২৭ বিলিয়ন ইউরো। ২০২৫ সালে পর্তুগালে পর্যটকদের আগমন সম্পর্কে সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী দেশটিতে প্রায় ৩৩ মিলিয়ন বা ৩.৩ কোটি আন্তর্জাতিক পর্যটকের আগমন ঘটতে পারে। যদি এমনটি সত্যি হয়ে থাকে, তবে এবছর এখানে আয় ৯% বৃদ্ধি পেয়ে ২৯.৪৫ বিলিয়ন ইউরো হতে পারে। এছাড়াও দেশটির মোট জিডিপির প্রায় ১৫ থেকে ১৭% যোগান আসে পর্যটন খাত থেকে, যা পর্তুগালের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ভ্রমণ মানে শুধু পথ চলা নয়, ভ্রমণ মানে নিজেকে খুঁজে পাওয়া, প্রতিটি নতুন শহরে এক নতুন আমি হয়ে ওঠা। আর তাই lisbon এর রঙিন ট্রাম আর ফাদো সঙ্গীতের সুরের আবেগ নিয়ে নতুন উদ্যমে নিজ দেশে ফিরে যান পর্তুগালে ঘুরতে আসা দূরের ভ্রমণ প্রেমীরা।